caribbean premier লীগে দ্বিতীয় জয়ের দেখা পেল সাকিব আল হাসানের অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। তারকাবহুল ত্রিনবাগো নাইট রাইডার্সকে ৮ রানে হারিয়েছে সাকিবের অ্যান্টিগা। প্রথমে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৬৭ রান করতে সমর্থ হয় সাকিবের অ্যান্টিগা। বরাবরের মতো আজকেও ব্যাট হাতে ব্যর্থ ছিলেন সাকিব। ১৩ বল খেলে করেছেন মাত্র ৭ রান। ফ্যাবিয়ান অ্যালেনের ৪৫, ইমাদ ওয়াসিমের ৩৯ ও জুয়েল আন্দ্রের ২২ রানের উপর ভর করে ত্রিনবাগোকে ১৬৮ রানের টার্গেট দেয় অ্যান্টিগা। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে দারুণ খেলতে থাকে ত্রিনবাগো। ওপেনার কলিন মুনরো করেন ১৮ বলে ৪৪ রান। তবে তিনি আউট হওয়ার পর ম্যাচ থেকে আস্তে আস্তে ছিটকে যেতে থাকে ত্রিনবাগো। শেষের দিকে কায়রন পোলার্ড ২৮ বলে ৪৩ রান করলেও তিনি আর তার দলকে জেতাতে পারেননি। বোলিংয়ে অ্যান্টিগার হয়ে ম্যাকরয় ৪ উইকেট, রাকিম কর্নওয়াল ১ উইকেট ও সাকিব আল হাসান এক ওভারে ২ রান দিয়ে ১ উইকেট পান। এই জয়ে ৪ ম্যাচে ৫ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে উঠে এলো সাকিবের অ্যান্টিগা। অপরদিকে ত্রিনবাগো ২ ম্যাচে ২ জয় নিয়ে ২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৫ নম্বর অবস্থান করছে। পরবর্তী ম্যাচে আগামী ২৩শে আগস্ট ভোর ৫টায় গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে সাকিবের অ্যান্টিগা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।